রহিম আর রহিমের বউ গল্প করছে। রহিমের বউ রহিমকে বলল,
ওগো, তোমার জন্য আমি একটা গিফট নিয়ে এনেছি।
কি গিফট নিয়ে এসেছো বলো তা দাও নাকি, আমাদের পয়সার খুব তো হাল খারাপ।
পয়সার হাল খারাপটা কি হয়েছে, আল্লাহ চাইলে পারে আমাদের পয়সা বেড়ে দিতে পারবে। আমি একটু একটু করে জমিয়ে তোমার জন্য গিফট নিয়ে এসেছি। আব্বা আব্বা, আমার জন্য পুতুল কিনে এনে দেবে।
ঠিক আছে, কিনে এনে দেবো।
কি আনন্দ, আমি পুতুল নিয়ে খেলা খেলবো, কি আনন্দ।
তাহলে গিফটটা দাও নাকি। তোমার মেয়ে আমার সাথে এখন পুতুল কিনে নেবে, অভাবের সংসার, তাও কিনে দিতে হবে। মেয়ে তো, পয়সাটা দাও দেখি ঘরে হনে।
দিচ্ছি দিচ্ছি, আগে গিফটটা তো নাও। এ দেখো, নাও গিফট।
ওয়াও, কি সুন্দর জামা।
মা, আমাকে একটা জামা কিনে দেবে কিন্তু। একে কি করে যে বোঝাবো, এর বাপের জামা নাই বলে জামাটা আমি গিফট করলাম। আব্বা, আমি খুব সুন্দর জামা নেবো, যেন আমাকে সুন্দর লাগে।
ঠিক আছে, বিকাল হোক কিনে দেবো।
বিকালে নয়, আমার এক্ষুনি লাগবে। আমার অনেক বান্ধবীরা সুন্দর সুন্দর ড্রেস পিবে।
মেয়েকে কি করে যে বুঝাবো, আমার পকেটে এক টাকাও নাই।
আমার বান্ধবীরা আমাকে দেখে হাসাহাসি করে এই নোংরা ড্রেস দেখে।
আল্লাহ, আমাকে এত গরিব দিয়েছো কেন?
আর এক মাস পর ঈদ, ঈদে আমাকে সুন্দর ড্রেস কিনে দিতে হবে।
পার্ট 2 খুব শিগগিরই আসতে চলেছে।